ঠিক আমি যে জায়গাটা দাঁড়িয়ে রয়েছি তার আমার পিছনে বাড়িতে নতুন বাড়ি তৈরি হচ্ছে সেখানে কয়েকদিন আগে একটি মহিলা যেটা জানা যাচ্ছে মারা গিয়েছে আমাদের বাড়ির পাশে গন্ধ ছুটছে তাই আমরা চারিদিক দিয়ে খুঁজাখুঁজি করছি তিন চার দিন পরে আমার বাড়ি পর্যন্ত খুঁজাখুঁজি করছি কিছু পাচ্ছি না আজকে দেখি তো বাইরের ওই ঘরের ভিতরে কাউ কিছু ফেলে দিয়ে গেছে নাকি তাই দেখছি এই কাণ্ড কি দেখলেন ঝুলে আছে একটা মানুষ মেয়ে আমরা সেটা আন্দাতে বলতে পারবো না বুঝতে পারলেন কি মনে হচ্ছে সে কি ফাঁসি লাগায় ফেলে দিয়ে গেছে কি মনে হচ্ছে কিছু মনে হচ্ছে না ও ফাঁসি দিয়ে ঝুলে হচ্ছে এটাই মনে হচ্ছে আমরা দাজ কিছু আর বলতে পারছি না যেটুকু জানি মানে রহস্য আছে মৃত্যু নিয়ে একটা মনে হয় ও থাকতে পারে ও কেন বাইরে থেকে এখানে মৃত্যু হলো আচ্ছা যে মহিলাটা মারা গেছে তার বাড়ি কোথায় আমরা কিচ্ছু জানি না কিছু বোঝা যাচ্ছে না কিচ্ছু বোঝা যাচ্ছে না আমরা চিনতেও পাচ্ছি না আপনার নাম আমার নাম পপিতা রায় ঘটনাটা হচ্ছে আমার শাশুড়ির জায়গা যেখানে একটা রুম হচ্ছে তো সেখানে হঠাৎ করে ফোন আসলো সন্ধ্যা বিকালবেলা চারটার দিকে যে এরকম একজন একটা ডেড বডি আছে যেটা ফাঁসি দিয়েছে তো এসে দেখলাম যে পরিস্থিতি খুবই খারাপ মোটামুটি দু তিন দিনের বেশি হবে হয়তো তো পুলিশ আসলে এখন যা হচ্ছে মনে হচ্ছে ফাঁসি দিয়েছে আর কি মনে হবে না না কিছু চেনা যাচ্ছে না বোঝা যাচ্ছে না বোঝা যাচ্ছে না না বোঝা যাচ্ছে না ডেট বডির পরিস্থিতি খুব খারাপ এই এলাকার নাম হতে পারেনি এলাকার হলে তো কিছু না কিছু জানা যেত কেউ হারিয়ে গেলে পরে আচ্ছা তো মনে হচ্ছে এখানকার নয় হতে পারে ফর্টি প্লাসের আচ্ছা আপনার নাম তন্ময় মতো আচ্ছা আপনি যদি শ্বশুরবাড়ি এটা হ্যাঁ আমার শাশুড়ি ঘর হচ্ছে এটা হ্যাঁ আচ্ছা এটা তো হসপিটালের পিছনে হসপিটাল পাড়াই বলে এটাকে হসপিটালের পিছনে এটা তো এটা তো জাস্টিফাই করার মালিক আমি না এটা না আমাদের মত হলো আন আনক আমাদের এখানকার লোক না সে কোথার থেকে আসছে কোথার থেকে এসে ফাঁসি দিয়েছে কার বাড়িতে করছে এটা হলো আমি জাস্টিফাই করার লোক না জাস্টিফাই করার জন্য লোক আলাদা আছে পুলিশ আছে আইন আছে তারপরে পোস্টমার্টামের রিপোর্ট আছে এভরিথিং আছে ঠিক আছে তাই সেই মারা গেছে হ্যাঁ মানে কেউ জানতেও মারা গেছে না যাদের ঘর তারা তো এখানে বসবাস করে না তাদের তো কমপ্লিটই হয়নি তারা অন্য বাড়িতে ভাড়া থাকে ভাড়া থাকার পর তারা যথারীতি এখন তারা তিন চার দিন হয়তো গরমে আসেনি বা দেখেনি কিন্তু পাশাপাশি গন্ধ বেড়েছে পাশে কেউ গন্ধ পেয়ে দেখছে তারপরে হয়তো দেখলো যে ওখানে এইভাবে একজন ফাঁসি দিচ্ছে নাকি কি এই আর কি তো সেটা দেখার পর পাড়ায় হাল্লা হয়েছে কোথায় থেকে মহিলাটা আসলো কিভাবে অবশ্যই মহিলাটা তো আমাদের লোকাল না আর ফেস দেখাও যাচ্ছে না এটা তো রহস্যজনকই অবশ্যই রহস্যজনক আপনার নাম আমার নাম সুব্রত মোদক গলা ফাঁস দিয়ে কিন্তু ওই মহিলাটির বাড়ি কোথায় এবং বয়স যেটা এলাকাবাসী সূত্রে জানা যাচ্ছে কেউ বলছে চল্লিশ থেকে বিয়াল্লিশের মধ্যে বয়স হবে এবং কিভাবে আসলো কিভাবে মারা গেল তার বাড়ি কোথায় এখনও টোটালটাই রহস্য রয়েছে কালিয়াগঞ্জ থানার পুলিশ এসেছে ঘটনাস্থলে এবং নিয়ে এখান থেকে মহিলাটির মৃত্যুদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য রায়গঞ্জ মর্গে পাঠানো হবে এবং টোটালটি এই মৃত্যুদেহ নিয়ে রহস্য রয়েছে এলাকাবাসীরা বলছে ফাঁসি দিয়ে মারা গেছে কিন্তু এখনও কিভাবে মারা গেল কোথায় থেকে এসেছে এটা নিয়ে টোটালটা রহস্য রয়েছে কালিয়াগঞ্জ থানার পুলিশ তদন্ত নেমেছে উত্তর দিনাজপুর থেকে আমি হরেন্দ্র কুমার আপনারা দেখছেন হার্স নিউজ